জানেন, এই যে স্থানটা আছে না, এখানে আমি যতবার আসছি ঠিক ততবারই মনে হয়েছে এখানেই আমি আমার মার গর্ভ থেকে জন্মগ্রহণ করেছি। এটা একটা শ্মশান স্তূপ। লোকে বলে মেদি আওরের ডুল চুরকি গাছ চুরকি। ওই আওরটাকে মনে হয় আমি যেদিন জন্মগ্রহণ করছি, মার পেটের থেকে তোর তোরাইয়া যখন এখানে নামছি, আমার মনে হয় ছাইপাশ একটা ধ্বংসস্তূপের মধ্যে আসছি। আমাকে এখানে মনে হয় শিশু হয়ে যায় আমি এখানে আসলে, এবং আমার মনে হয় যে আমি উলঙ্গ ন্যাংটা হয়ে একটি শিশু হয়ে আবার জন্ম নিচ্ছি। এই আওরটা আমাকে পাগল করে তুলছে। একদিন তার ইতিহাস আমি লিখতে বসলাম এবং লিখলাম আমারই জন্মের কাহিনী এবং আমারই একটি ভাষ্য। আসিফ কলুবাইয়ের কিছু স্মৃতি।
কীভাবে কি বলা যায় না?
এখানকার কথা একটু বলতেছিলাম, একটা মঠ, একটা পাকুড় গাছ, মানে এদের মধ্যে যে এই যে ভালোবাসার বন্ধন, এটা কিভাবে করে, এটাই ভাবতেছিলাম।